নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ঝুলন আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশীথ বেলা সঘন বরসা গগন আধার হ্যারো বাড়ি ধারে কাঁদে চারিধার ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাষায় ভেলা বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা ওগো পবনে গগনে সাগরে আজিকে কি আজি দেদোল দোল, পশ্চাৎ হতে হা হা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেন এ লক্ষ শিশুর অট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল বুকেরও কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে পড়া নামার ব্যাকলি আছে বুকেরও কাছে হাই এত কাল আমি রেখেছি তারে যতন ভরে শয়ন পড়ে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিশিদিন তাই বহু অনুরাগে বাসরও শয়ন করেছি রচন কুসুম থরে দুয়ার দিয়া রেখেছি তারে গোপন ঘরে যতন ভরে কত সোহাগ করেছি চুম্বন করি পাতে স্নেহের ও সাথে শুনাইয়াছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধুভাষে গুঞ্জর তানে করিয়াছি গান জ্যোৎস্না রাতে যা কিছু মধুর দিয়েছিল তার দুখানি হাতে স্নেহের সাথে শেষে সুখের শয়নে শ্রান্ত পড়ান আলস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরুভার, ঘুমে জাগরণে মিশি একাকার নিশি দিবসে বেদনা বিহীন অসার মরমে পশে আবেশ বসে ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরের দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরি চারিপাশে পাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া যে জুঝি কাহারে খুঁজি তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা মরণ দোলাই ধরি রসি গাছি বসিব দুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝা হাসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলনো খেলা নিশীথ বেলা দোল, দোল, এ মহাসাগরে তুফান তোল বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল প্রিয়ারে আমার তুলেছে জাগায়ে প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আবার কিহিল ভিতরে বাহিরে জেগেছে আমার কি দোল উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল বাজে কঙ্কন বাজে কিঙ্কিনী দেদোল দোল আইরে ঝঞ্ঝা পরাণবধুর আবরণ রাশি করিয়া দেদুর করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল দেদোল দোল প্রাণীতে আমাতে মুখোমুখি আজ চিনি লবদোহে ছাড়ি ভয় লাজ বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোল দেদোল দোল স্বপ্ন টুটিয়া বাহিরিছে আজ দুটো পাগল দেদোল দোল নমস্কার